অরুণবাবু ছিলেন একজন একাকী মানুষ। শহরের এক প্রান্তে তার ছোট্ট দোতলা বাড়ি। স্ত্রী গত হয়েছেন বছর পাঁচেক, একমাত্র ছেলেও কর্মসূত্রে বিদেশে থাকে। সারাদিন বই পড়ে, বাগান পরিচর্যা করে আর পুরনো দিনের স্মৃতি রোমন্থন করেই তার সময় কাটত। কিন্তু সন্ধ্যা নামলেই একটা গভীর শূন্যতা তাকে গ্রাস করত, পুরো বাড়িটা যেন খাঁ খাঁ করত। এক বর্ষার রাত, ঝমঝম করে বৃষ্টি পড়ছে, সাথে থেকে থেকে বিদ্যুতের ঝলকানি। অরুণবাবু জানালার ধারে বসে কফি খাচ্ছিলেন। হঠাৎই গেটের কাছ থেকে একটা করুণ কান্নার শব্দ পেলেন। প্রথমে ভাবলেন মনের ভুল, কিন্তু শব্দটা থামছেই না। একটা ছাতা টর্চ নিয়ে তিনি সাবধানে বাইরে এলেন। গেটের এক কোণায় বৃষ্টির জলে প্রায় আধ ভেজা হয়ে একটা ছোট্ট দেশি কুকুরছানা কাঁপছিল। ভয় আর ঠান্ডায় তার শরীর কুঁকড়ে গেছে। মায়া হল অরুণবাবুর। তিনি গেট খুলে কুকুরছানাটাকে ভেতরে নিয়ে এলেন। শুকনো কাপড় দিয়ে গা মুছিয়ে দিয়ে এক বাটি দুধ আর দুটো বিস্কুট দিলেন। ক্ষুধার্ত ছানাটা গোগ্রাসে খেয়ে নিল। অরুণবাবু ঠিক করেছিলেন সকাল হলেই ওটাকে তাড়িয়ে দেবেন। তার এই শান্ত গোছানো জীবনে একটা কুকুরের ঝামেলা পোষানোর ইচ্ছে তার ছিল না। কিন্তু সকাল হল, কুকুরছানাটা তার পিছু ছাড়ল না। তিনি বাগানে গেলে সেও পায়ে পায়ে ঘোরে, তিনি বারান্দায় চেয়ারে বসলে সেও পায়ের কাছে গুটিসুটি মেরে বসে থাকে। তার দুটো মায়াবী চোখে ছিল একরাশ বিশ্বাস আর কৃতজ্ঞতা। অরুণবাবুর কঠিন মনটা একটু একটু করে গলতে শুরু করল। তিনি ওর নাম রাখলেন ভুলু। দিন বদলে গেল। অরুণবাবুর সকালটা এখন শুরু হতো ভুলুর সঙ্গে হাঁটতে গিয়ে। দুপুরে তিনি যখন বই পড়তেন, ভুলু তার পায়ের কাছে ঘুমিয়ে থাকত। বিকেলে বাগানে কাজ করার সময় সে আশেপাশে ছুটে বেড়াত। অরুণবাবু ওর সাথেই কথা বলতেন, নিজের সব সুখ দুঃখের কথা বলতেন। ভুলু কান খাড়া করে শুনত, মাঝে মাঝে আদুরে গলায় ঘেউ করে উঠত, যেন সে সব বুঝতে পারছে। যে বাড়িটা একসময় শূন্য লাগত, সেই বাড়িটা এখন ভুলুর ছোটাছুটিতে আর আদরে আবদারে জীবন্ত হয়ে উঠল। অরুণবাবুর একাকিত্ব কোথায় যেন হারিয়ে গেল। একদিন রাতে ঘটল এক দুর্ঘটনা। অরুণবাবু হঠাৎ বুকে তীব্র ব্যথা অনুভব করেন এবং চেয়ার থেকে পড়ে যান। তিনি ওঠার চেষ্টা করেন, কিন্তু পারলেন না। সাহায্য ডাকার মতো শক্তিও তার ছিল না। বাড়ি নিস্তব্ধ, কেউ তার এই অবস্থা জানতেও পারবে না। কিন্তু ভুলু জানতে পেরেছিল। প্রভুর এই অবস্থা দেখে সে অস্থির হয়ে উঠল। প্রথমে সে অরুণবাবুর মুখ চিটে তাকে তোলার চেষ্টা করল। যখন পারল না, তখন সে পাগলের মতো ঘেউ ঘেউ করে চিৎকার করতে শুরু করল। তার সেই আর্তনাদ প্রতিবেশীদের কানে গেল। এত রাতে ভুলুর এমন চিৎকারে অবাক হয়ে এক প্রতিবেশী পাঁচিল টপকে ভেতরে এসে দেখেন অরুণবাবু অজ্ঞান হয়ে পড়ে আছেন। তারা দ্রুত তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন। ডাক্তার বলেন, ঠিক সময় না আনলে বড় বিপদ হতে পারত।
কয়েকদিন পর অরুণবাবু সুস্থ হয়ে বাড়ি ফিরলেন। গেট দিয়ে ঢোকার সাথে সাথেই ভুলু ছুটে এসে তার পায়ে ঝাঁপিয়ে পড়ল। তার সারা শরীর জুড়ে ছিল আনন্দ আর আবেগ। অরুণবাবু ওকে বুকে জড়িয়ে ধরলেন। তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। সেদিন তিনি বুঝলেন, তিনি শুধু ভুলুকে আশ্রয় দেননি, ভুলুও তাকে নতুন একটা জীবন দিয়েছে। যে কুকুরছানাকে তিনি একদিন তাড়িয়ে দিতে চেয়েছিলেন, সেই আজ তার জীবন বাঁচিয়েছে। এরপর থেকে অরুণবাবু আর একা ছিলেন না। তার একজন সঙ্গী ছিল, একজন বিশ্বস্ত বন্ধু ছিল, যে কিনা নিঃস্বার্থভাবে শুধু ভালোবাসা দিতেই জানে। অরুণবাবু প্রায়ই ভাবতেন, কে কাকে আশ্রয় দিয়েছিল, তিনি ভুলুকে নাকি ভুলুই তার নিঃসঙ্গতাকে? উত্তরটা হয়তো দুজনের কেউই জানত না, কিন্তু তাদের নীরব বন্ধুত্বে সেই উত্তরের কোনো প্রয়োজনই ছিল না। অরুণবাবু ছিলেন একজন একাকী মানুষ। শহরের এক প্রান্তে তার ছোট্ট।